মুলতা তো মাস্ট খেতেই হবে তোমাকে, ভাত খাওয়া না খাওয়া মুলতা খাইতে হবে তোমাকে। তারা অনেকেই বাংলাদেশ থেকে লাগেজে করে মাল নিয়ে আসেন এবং সেগুলো বিক্রি করেন আপনার দোকানে। লাইক আমি একটু কালো মানুষ, এই ফেয়ার অ্যান্ড লাভলি আনছেন, কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি তো এখানকার প্রোডাক্ট না। আমি ভাই বলি যে ঘরে সাপ আছে আমি জানি না, কিন্তু ভয় নাই।
জি।
কিন্তু সাপ আছে জানলে ঘরে ঢোকাই তো আমার জন্য দায় হয়ে যায়। ঠিক তাদের কাছ থেকে আপনারা একটা ব্রিফ নিয়ে নেবেন, ভাই আমি তো মিনি মার্কেট খুলেছি বা খুলছি, আমাকে একটু গাইডলাইন দিবেন যাতে করে আমি সঠিক নিয়মে ব্যবসাটা করতে পারি এবং কম জরিমানার শিকার হতে পারি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের বাঙালি কমিউনিটির একটা বিশাল পরিমাণ মানুষজন তো এখন এলিমেন্টারি ব্যবসার সাথে যুক্ত। কিন্তু আমি প্রায়ই দেখি তারা এই কারণে মুলতা খাচ্ছে, ওই কারণে মুলতা খাচ্ছে, ফ্রিজের টেম্পারেচার কম বেশি করে রাখার জন্য মুলতা খাচ্ছে, একটা প্রোডাক্ট এখানে রাখার কথা ছিল সেটা আরেক জায়গায় রেখেছে দেখে মুলতা খাচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা কি আমাদের ভাইদের কোনো পরামর্শ দিতে পারি কিনা, যাতে করে তারা এই জরিমানার পরিমাণটা কমে যায় and তারা একটু সুস্থভাবে ব্যবসা করতে পারে এখানে?
এটা সত্য যে আমরা বাঙালিরা কিন্তু পার্টিতে বা খোলার ক্ষেত্রে খুব একটা ভয় পাই না একদম।
হুম হুম।
কিন্তু আসলে খুব ভীতিকর একটা বিষয় যদি সে ওভারঅল জানতো। আমি ভাই বলি যে ঘরে সাপ আছে আমি জানি না, কিন্তু ভয় নাই।
জি।
কিন্তু সাপ আছে জানলে ঘরে ঢোকাই তো আমার জন্য দায় হয়ে যায়, ঠিক না? তো জন্য যারা পার্টি দিবে নিয়ে খুলছে, বিশেষ করে যারা আলিমেন্টারি করছেন এবং অনেক ক্ষেত্রে মিনি রেস্তোরাঁটিও হতে পারে, তো আমাদের শুরুর দিকের যে ব্যাপারটা আসলে যেটা হচ্ছে যে ইনিৎসো আত্তিভিতা, সেখানে ওই অবশ্যই একটা সার ই লাগে, র্যাক, আমরা সবাই জানি।
হুম। জি জি। জি
এই র্যাকটা কি আমরা ম্যাক্সিমাম সময় ধার করে নিই।
জি।
সুতরাং ধার করে নিতে গিয়ে যেটা আমার হয়, আমি জানি না দোকানটা কীভাবে চালাতে হবে,
এক্সপিরিয়েন্স আরেকজনের আছে, কিন্তু আমি সার্টিফিকেটটা আমি ইউজ করছি।
সে তো কোনোভাবে আর তোমাকে এসে হেল্প করছে না, উপকার করলো ওখানে শেষ।
জি
তো অলরেডি তুমি অনেক কিছুই না জেনে শুরু করলা। মূলতা তো মাস্ট খেতেই হবে তোমাকে, ভাত খাওয়া না খাওয়া মূলতা খাইতে হবে তোমাকে। এরপরে তুমি আসো আক্কা চিচিপি একটা কোর্স, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়। বাঙালিদের পরিষ্কার পরিচ্ছন্নতা বুঝি, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এটা বুঝি না। এখানে মূলতা তোমাকে খাইতেই হবে। ওকে, তো এখন আমরা যেই সাজেশনগুলো দিব, অ্যাকচুয়ালি উন্নত বিশ্বে সবচেয়ে বেশি সিরিয়াসলি নেওয়া হয় খাবার দাবারকে, রাইট?
জি জি জি।
একটা খাবার আমরা যেমন দেখি আমাদের বাসায়, আমার বাসার কথা বলছি, ওখানে যদি র্যাক লাগে না, কন্ট্রোলও যায় না, আমরা কিন্তু খাবারটা ফ্রিজে ঢুকিয়ে রাখি, প্লেটটা কি করে ওপেন করে, কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম কি প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে রাখা না।
জি
তো তুমি লাইক আমার ওই বাঙালি ভাইটা যিনি কিনা রেস্টুরেন্টে অথবা আলিমিটাইতে খাবার রাখছেন, খাবার বের করছেন, জানেন না, ওকে, কতটা তুমি যেটা বলছিলে কতটা টেম্পারেচার রাখতে হবে, স্কাদেন্সা বিষয়টা কীভাবে দেখতে হবে। এরপর অনেকের ক্ষেত্রে যেটা হয়, আমরা একটা বড় ভুল করি, এটা আমি আমাদের বাংলাদেশের যারা বাঙালি, আমরা যারা ভাই আছি, যাদের আলিমেন্টারি আছে, এদের একটা বড় অংশে একটা ভুল ধারণা আছে। তারা অনেকেই বাংলাদেশ থেকে লাগেজে করে মাল নিয়ে আসেন এবং সেইগুলো বিক্রি করেন আপনার দোকানে। লাইক আমি একটু কালো মানুষ, এই ফেয়ার অ্যান্ড লাভলি আনছেন, কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি তো এখানকার প্রোডাক্ট না। তো সুতরাং যখন কন্ট্রোল যায় তখন দেখছে প্রবীণী, মানে এটা উৎপত্তি বা এটা কোত্থেকে আসছে, ওকে।
হুম
তখন যদি দেখে যে এটা ইতালির ভাষায় কিছুই নেই এতিকেত্তা, তখন কি হলো, ঝামেলা হয়ে গেল। মূলতা জানি না আমরা, আমাদের জানতে হবে আমার দোকানে যত মাল আছে এই মালগুলো ইতালির কোনো কোম্পানি হয় ইম্পোর্ট করেছে আর নয় প্রডিউস করেছে, রাইট?
হুম হুম।
খুবই ইম্পর্টেন্ট। আমি খুব আবেগ নিয়ে দেশ থেকে আতর আনছিলাম, টুপি আনছিলাম, জানালা আনছিলাম, দোকানে বসাই দিছি, ভালো কাজ তো অ্যাকচুয়ালি, কিন্তু এটা তো আইনিভাবে সরকার তো ট্যাক্স পায়নি,
জি।
সুতরাং এটা অবৈধ মাল, এটা অবৈধ মাল। তো আমাদের বাঙালিদের এটা মাথায় রাখতে হবে যে আমি শিওর হব প্রোডাক্ট যতগুলো আমার দোকানে আছে এই প্রোডাক্টগুলো আমার এখান থেকে কেনা, ফাত্তরের মাধ্যমে কেনা, অথবা ফাত্তরের মধ্যে না হলেও আমি জানি এই মালগুলো ইতালি থেকেই আমার কাছে এসছে, ওকে।
জি।
তো সেক্ষেত্রে আক্কাচি চিপি পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ইম্পর্টেন্ট, ফ্রিজ রেফ্রিজারেটর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, টেম্পারেচার দেখা, স্কাদেন্সা বোঝা, মালের প্রাইস স্পষ্ট থাকা, ওকে।
হুম হুম।
বিওলজিকো, যে তোমার পলিথিন ইউজ করো এটা বিওলজিক হইতে হবে, এটা মাথায় রাখা। তারপরে তুমি ধরো আরও অনেক কিছু আছে মাথায় আসছে না এই মুহূর্তে। তো আমরা আপনাদেরকে বলবো, যারা আপনারা আপনাদের যারা কমার্শিয়ালিস্ট আছে ইতালিয়ান, তারা তো মনে হয় না খুব একটা এইভাবে খুলে বলবে আপনাদের কাছে, কিন্তু যারা বাঙালি ভাই আছে, যাদের এই ধরনের অভিজ্ঞতা আছে, যারা এই সেক্টরে কাজ করছে, আমাদের মতো অন্য অনেকেই আছে, তাদের কথা বলছি, তাদের কাছ থেকে আপনারা একটা ব্রিফ নিয়ে নেবেন। ভাই আমি তো মিনি মার্কেট খুলেছি বা খুলছি, আমাকে একটু গাইডলাইন দিবেন যাতে করে আমি সঠিক নিয়মে ব্যবসাটা করতে পারি এবং কম জরিমানার শিকার হতে পারি।
মানে শুধুমাত্র রেক সার্টিফিকেটটা নিয়েন না, ওই এক্সপেরিয়েন্সটাও একটুখানি নেওয়ার চেষ্টা করেন, যাতে আপনার ঝামেলা কম হয়।
এক্স্যাক্টলি, আঁকা চিপি নিয়েন না, ওই পরিষ্কার পরিচ্ছন্ন কোর্সটাও বোঝার চেষ্টা করেন।
জি, ধন্যবাদ ভাইয়া।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি.